আসসালামু আলাইকুম। অনার্স ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রকাশ। যে সকল স্টুডেন্টস অনার্স প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য আপনারা আবেদন করছেন, আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31 মে 2025 সকাল 11 ঘটিকায়। প্রবেশপত্র ডাউনলোড করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখবেন NU admission, লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, তাহলেই ন্যাশনাল ইউনিভার্সিটির admissions সাইটটিতে আসতে পারবেন। অটোমেটিক অনার্স অপশনে ক্লিক করা থাকবে। এখানে বাম পাশে দেখতে পারবেন যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই লগ ইন অপশনটি পাবেন। অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্টস লগ ইন ব্র্যাকেটে অনার্স, এরপর নিচে দেখতে পারবেন অ্যাপ্লিক্যান্টস আইডি, এর নিচে দেখতে পারবেন পিন নাম্বার। এই অ্যাপ্লিক্যান্টস আইডি আপনার অ্যাপ্লিকেশন কপিতে রয়েছে। এখানে 7 ডিজিটের যে অ্যাপ্লিকেশন আইডি এটা বসাবেন সঠিকভাবে। এরপর পিন নাম্বারটি সেটাও রয়েছে 6 ডিজিটের, এটাও সঠিকভাবে বসাবেন। এরপর নিচে লগ ইন অপশন দেখবো, এখানে ক্লিক করব, তাহলেই প্রোফাইলটি লগ ইন হবে। এই প্রোফাইলের মাঝখানে আপনার ছবি দেখতে পারবেন, ডান পাশে আপনার ছবি এবং নাম দেখতে পারবেন, বাম পাশে এখানে আপনার বিভিন্ন তথ্য দেখতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে আপনারা ক্লিক করবেন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য। এরপর দেখতে পারবেন your admit card is ready to download, please click on download PDF to download the admit card. এখানে আপনার ডাউনলোড পিডিএফ ক্লিক করলেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হবে। এরপর আপনি অ্যাডমিট কার্ডটি দেখতে পারবেন। এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এছাড়াও কোন গ্রুপ থেকে আপনি আবেদন করছেন এইটা দেখতে পারবেন। এছাড়াও admission test roll number, applicants ID, এছাড়াও প্রার্থীর ছবি দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন অ্যাপ্লাই কলেজ, যে কলেজের আওতায় আপনি আবেদন করছিলেন। এরপরে রয়েছে এক্সামিনেশন সেন্টার ইনফরমেশন, আপনার কোন প্রতিষ্ঠানে পরীক্ষা হবে এবং ওইটার ডেট দেওয়া থাকবে, এছাড়াও টাইম দেওয়া থাকবে। এখানে আপনি যে কলেজের আওতায় আবেদন করছেন ওই কলেজের নাম দেওয়া থাকবে এক্সাম সেন্টারের স্থানে। এছাড়াও এক্সাম ডেট এবং টাইম দেখতে পারবেন। আপনার 31 মে 2025 এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিছু নির্দেশনাবলী রয়েছে। এখানে আপনারা নিচে নির্দেশনাবলী দেখতে পারবেন। এই সকল নির্দেশনাবলী অবশ্যই মেনে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে 11টি নির্দেশনাবলী দেওয়া আছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে A4 সাইজের অফসেট কাগজে প্রিন্ট করতে হবে প্রবেশপত্র, অবশ্যই কালার কপি থাকতে হবে। এই প্রবেশপত্রে একটি স্বাক্ষরের গড় দেখতে পারবেন ছবির নিচে। এই স্থানে আপনার অবশ্যই স্বাক্ষর করে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের পূর্ব মুহূর্তেও আপনি চাইলে স্বাক্ষরটি করতে পারবেন। এই প্রবেশপত্রটি আপনারা এই ভিডিওর মাধ্যমে ডাউনলোড করে অথবা কম্পিউটারের দোকানের মাধ্যমে ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন 20 টাকার মাধ্যমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।